নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আমি মাঠে, আর ভাই গেছিলো বাজারে সবজি নিয়ে। তো সকালবেলায় আমি পটল কটা তুলে রাখবো আজকে। পটল কটা আজকে কিন্তু বাজার নেবো না, আমি এই মাঠে পটল তুলতেছি, আর ওই মাঠে কাকা কাকিমা সবাই লঙ্কা তুলতে গেছে। সকালবেলা বাজার যেতে হবে, ওই জন্য আমি সকালবেলা পটলটা তুলতে চলে আসি। পটলটা সকালবেলা তুলে রাখলে পরে ওই যে শিশিরের যে ভাবটা, কুয়াশা, ওটা কিন্তু একটা টাটকা টাটকা ভাব থাকে, ওই জন্য পটলটা আমি সকালবেলায় তুলতে চলে আসি। তো পটলটা এদিকে তুলতে বাকি আছে, আর প্রায় তোলা হয়ে গেছে খানিক। তো দেখা যাক কতটি হয়। পটলের ভাই সাইজটা কিন্তু চরম হয়েছে।
খুব সুন্দর পটলটা দর্শ তো খুব ভালো দা।
তারপরে পটল গাছটাতে কেবল শুরু হয়েছে না, এই তো সবে শুরু হয়েছে পটলটা। এই যে দেখ ভাই,
চরম সাইজ দা।
এটা হচ্ছে হরিপদ পটল কয়।
আচ্ছা, নিচে হয়েছে তো দা, একদম নিচে থেকে হয়েছে দেখ।
হ্যাঁ,
এই যে, এই যে একদম গাছের গোড়ার থেকে।
গাছটা নিচের থেকেই তো উঠছে না।
ওই সাইডে একটা আছে দা, এক জায়গায় তো দুইটা,
এই নিচে উপরে তুলতে গেলেই ভারী সমস্যা।
এক ব্যাগ হয়ে গেছে দেখলাম দা, ওইদিকে
হ্যাঁ, এক ব্যাগ হয়ে গেছে, আর এক দেখি কতটি হয় আর এক ব্যাগের। ওই জন্য সকালবেলায় চলে এসেছি আমি মা।
নিচে একটা রয়ে গেছে দা।
হ্যাঁ,
এই পটলটা সাইজটা দেখ দা।
পটলটা পটলই আছে ভাই, দেখার মতন পটল। হরিপদ পটলটা আবার একটু মোটা হয় আর লম্বা হয়, মানে সব পটলের থেকেও আলাদা। ওই জন্যই এখন, আগে তো ঢাপা পটল লাগাইতাম, দেশি পটল যারে কয়, সেই পটলটা খাইতে টেস্ট বেশি, কিন্তু ফলনটা কম। আর এটা ফলনটা বেশি।
আর এটার ফলনটা বেশি না দা?
এখন তো সব টেকনিক্যাল চাষি, সব চাষবাস বাড়িয়ে গেছে, ফলন যেখানে বেশি যেই জিনিসটা সেই জিনিসটাই সবাই চাষ করে এখন।
এই জায়গাটা কিন্তু গাছ নাই, কিন্তু ফল দেখ না দা,
পটল কাটা ধরছে কেমন দেখ।
চরম চরম।
তারপরে তো গাছের এখনো কিছুই হয় নাই ভাই, গাছ তো কেড়েই নাই, মাছা ফাঁকা রয়েছে এখনো।
এই দেখ
যখন এই মাছাটা ঘিরে যাবে না, এইটুক জমিতেই দেখবি তখন বস্তা বস্তা পটল হবে।
পটল দেখে আমি আর থাকতে পারলাম না দা,
পটলটা ভাই, মাচার পটল তুলতে একটা মজাই লাগে।
মজাই লাগে।
হ্যাঁ, মাচার চাষ করাটা একটু কষ্টই বেশি, মাচাটা দেওয়া, কিন্তু তোলা এই যে সবজিটা তখন কিন্তু খুব মজা লাগে।
আর এই বছর তো আমাকে মাচার চাষই বেশি, তাই না?
হ্যাঁ, এই বছর সবই চাষ প্রায় মাচারই করা হয়েছে। শসা, ঝিঙে, পটল, করলা সবই আছে। আমাকে এখন তো সবজিতে সরাসরি ভাই, কোন সবজিটা নাই আমাকে বাড়িতে বল।
সব রকমের সবজি আছে।
পটল আছে, লঙ্কা আছে, উচ্ছে আছে, শসা আছে, ভেন্ডি আছে, ঝিঙে আছে, পুঁই শাক আছে, আবার কি চাই? একটা চাষিবাসি ঘরে এতগুলো সবজি যদি থাকে তাহলে আর তার কিনে খাইতে হবে না। তো এটাই হচ্ছে আমাকে গ্রাম বাংলার পরিবেশ।
চাষবাস করে খাইতে পারলে ভাই কোনো খাওয়ার দিকে কোনো চিন্তা নাই, সব কিছু মাঠে চাষ করে খাইতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট না করলে ভাই কিছুই হবে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, কষ্ট না করলে পরে কপালে ছাই জুটবে। আর বেশি কথা কয়ে লাভ নাই, পটলটা তুলে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। রোদ উঠে গেলে পরে আবার পটলগুলো সব শুকিয়ে যাবে।
একটা কলা হয়েছে রে দা, কত সুন্দর কাঁচকলা।
কলা হয়েছে ভাই, এটা কাঁচকলা। কলা গরমে কলা ভালো হয় নাই ভাই, কলা টান দিলে দেখ তিন ফানা কলা হয়েছে।
তাও ঠিক আছে।
তো ভাই পটল তোলা আজকে কমপ্লিট। এই হলো আজকের পটল, পটল তোলা কমপ্লিট।
দুই ব্যাগ নাকি দা?
হ্যাঁ, দুই ব্যাগ হয় নাই, এই ব্যাগটা ফুল, এই ব্যাগটা হাফ।
এরপরে তো সবজি বাড়বে আরো।
হ্যাঁ, আরও বিকেলবেলা সবজি আছে, সেগুলো তুলতে হবে। সকালবেলা লঙ্কাটা তুলতেছে ওই মাঠে, সবজি আছে, শসা আছে কটা, ভেন্ডি আছে কটা, আর কটা ঝিঙে আছে। তিন চার রকমের মাল নিয়ে কালকে যাবো হাটে। কালকে আবার বুধবার আমাকে জায়গায় হাট হয়, বুধবার, রবিবার আর শনিবার। কালকে সেই আটবার পড়ে গেছে। মাথায় কইরা বাড়ি যাই। এটা তো না, এটা হাতে নেবো। এই চলো, তোলা তুলি কমপ্লিট।
চলো, কি চলে আসলো বাজার থেকে?
হ্যাঁ, বাজার থেকে চলে আসলাম।
বিক্রি হয়ে গেছে মাল সব?
হ্যাঁ, সব বিক্রি করে দিছি। মাল আবার রাখিনি কি, আবার তো সামনের দিন যাবোই, তাহলে আবার রেখে লাভ ঠিকই আমার।
মা দেখো বাবা চলে আসে বাজার থেকে।
মাছ আনছো নাকি?
হ্যাঁ দেখো কি মাছ আনলাম, দেখো মাছই পাই না, ভালো মাছই পাই না বাজারে।
কি মাছ আনছো দেখি তো? কি মাছ আনছো দেখি তো?
দেখো নামাও, দেখো কি মাছ। এইটা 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 এই ব্যাগে।
এই ভাগে? ওরে বাপরে, কি মাছ আনছো তোমার বাবা? দেখো,
ও
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো,
বাবা বিরাট বড় তো বাবা।
হ্যাঁ মাগুরের সাইজ দেখতে হবে, দুইটা মাগুর দিয়ে এই মাগুরের বাজারে নাই, দেখে খুব পছন্দ হলো আমার, পছন্দ হলো তাই আমি নিয়ে আসলাম।
এত বড় বড় মাগুর মাছ, বাপরে বাপরে।
বুঝলা, মাগুর মাছ
জল নিয়ে আসো তোমার দেখি।
জল নিয়ে আসবো?
তো অনেকেই খাইলে, আবার অনেকেই কিনলাম, কিন্তু এই হ্যাঁ ধরছি।
জলের মধ্যে ডালবো তো? দাঁড়াও, তুমি তাহলে ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
আর এই মাগুরটা দেখে খুব আজকে পছন্দ হয়ে গেল আমার,
বাজারে মাল নিয়ে গেছাও।
ওই জন্য নিয়ে আসলাম। বাজারে মাল নিয়ে গেছে, বেচলাম।
এই কয়দিন বাবা নিয়ে যায় নাকি গো?
হ্যাঁ,
আজকে বাবার বাবা নিয়ে গেছে।
বাবার বাবা নিয়ে গেছে।
বাবা নিয়ে কাতলা মাছ এনে খাওয়াইছে, আর বাবার বাবা মাগুর মাছ নাকি?
হ্যাঁ মাগুর মাছ দেখো, একই সাইজ মাছ দুইটা।
দাও জলের মধ্যে। সত্যি কথা একই সাইজ।
ওই
পড়ে যাবে না তো আবার?
না না তুমি ঢালো, দেখো
ও বাবা এত ছবাং করতেছে।
একটা পড়ছে নাকি? বেরোচ্ছেই না। ওরে বাপরে বাপরে, মাছগুলো দারুণ সুন্দর দেখতে গো।
কাটা লেগে গেছে।
এবার হলুদ হয়ে গেছে না বাবা?
একদম দেশি। ধরো তো বাবা দেখি,
এগুলো দেশি মাগুরি, আমি ধরতে পারবো না বাবা।
আমি ধরতে পারবো নাকি? দেশি দেখে টানলাম,
কাটা দেবে নাকি?
কেমাই কব
বাবা দেখো,
না না কিছু করবে না আমারে।
ওরে বাবারে,
কাটা দিবি নাকি?
দেখো গো,
কাটা দিলে হাত কানা হয়ে যাবে আমার একেবারে, বলা।
আমি তো ধরতেই পারবো না। ওরে বাপরে,
এই দেখো,
তো লাফায় লাফায় চলে যাচ্ছে বাবা।
হ্যাঁ
হাইব্রিড মাগুর হলে দুর্বল হয়ে যেত বলো,
হাইব্রিড না, দেশি একদম।
দেশি না বাবা?
এই দেখো, দেখছো
চরম সাইজ, চরম
চরম। এত বড় মাগুর পাওয়াই যায় না বাজারে, দেখাই যায় না কোথাও।
আমি ধরতে পারবো না।
বুঝলা হ্যাঁ, এত বড় মাগুর দেখাই যায় না। আর দুটো মাগুর একই সাইজ একবারে।
যেটি তো অনেকদিন পরে এখন রাঁধতে হয় না, অনেকদিন ধরে, তাই না?
হ, বাপের বাড়িতে যাই থাকে না 8 দিন, ওখানে আমার দিছে টাকশালে ভরে। কি করবো মানে বাবা, দেখতে হতো, নাহলে আমারও তো দেখবো না।
হুম,
সেই নিকে ওখানে কথা করে দেওয়া নাকি।
তো আজকে ডাটা দিয়ে এইসব রান্না, তাই তো?
হ্যাঁ, কি রান্ধুম?
ঠিক আছে, রান্না তাহলে। ওদি কি অবস্থা তোমার হাতের?
হ্যাঁ ভাই, এই যে ভাই হাত দেখো।
ছালটা তুলে দিয়েছে না, কালকে গেলাম।
হ্যাঁ, ছালটা তুলে তাও তো এখনো সব ওঠে নাই, এগুলো উঠে যাবে, এগুলো এখন কাঁচা রয়েছে তো, ওই জন্য এগুলো এখন তুলবো না, এগুলো আমি নিজেই বাড়িতে তুলতে পারবো।
হুম হুম, এখন মোটামুটি আর 2-3 দিন রেস্ট কর।
আর দুদিন গেলে মানে পুরোপুরি ঠিক হয়ে যাবো, বুঝলো তো।
হুম,
অনেকগুলো ভেতরে এখনো সেই ওষুধটা পড়ছে, এখনো তো ঘাটা শুকায় নাই ভেতরে, এখনো উপর থেকে রস বেরোচ্ছে।
ঠিক। ওটা কিন্তু, ওটা হাতটা কিন্তু সাবধানে রাখতে হবে, মাটি ফাটি কিছু লাগানো যাবে না, তাহলে পরে খুব সমস্যা হয়ে যাবে।
না, আমি তো রান্না করতে চাইছিলাম, তোমার জেঠিমা কাকি না, দুই কষ্ট যখন করছে আর দুদিন কষ্ট করি, ওই জন্য আর কোনো নেই।
হ্যাঁ ঠিক আছে,
এখন ঠিকই আছি ভাই, কোনো ব্যথা নাই কিন্তু একদম, খালি ভেতরে কাঁচা রয়েছে, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি।
ঠিক আছে, আচ্ছা। হুম, ঠিক আছে, রেস্টেই থাকো।
হ্যাঁ।
বাজারে গেছিলাম তা তুই?
আমি ভাই বলিস না, এই যে বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। বাজার থেকে এসে ফুলে ইয়ে দিচ্ছি মাটি, মানে ফুলটা কালকে সার দিয়ে রাখছিলাম তো পারি নাই, ঝড় বৃষ্টির দিন তো দিয়ে সারতে পারি নাই।
হুম,
দিলাম সকালে গেছিলাম কটা করলা নিয়ে আর হলো শসা নিয়ে, ওটা বেচে আসতে লেট হয়ে গেল। সে মাটিটা না দিলে নয়, মাটিটা দিয়ে দিচ্ছি আমি আর আদিদা। মাটিটা দেওয়ার পরে আমার কাজ আছে অনেক, আমি এখন যাবো ওই মাঠে আছে এই যে কচু জল দিতে।
কচু কচু হয়েছে তা বড়?
কচু, হ্যাঁ কচু তো বড় হয়েছে, একদিন উঠিয়ে উঠিতে যাবি তখন বোঝা যাবে।
কচু বড় হয়ে গেছে?
আমি তো খুঁড়ি নেই এখনো, গাছ বড় হয়ে গেছে, গাছ আমার চেয়ে বড় হয়ে গেছে।
আচ্ছা। হুম,
তাহলে কচু ওই সময় নাই নাকি?
হ্যাঁ,
তাহলে এখন আসে নাই গো। না কচু তুলবো না এখন,
আমরা খাওয়ার জন্য তুলবো 2-1 জার।
সেইটা আলাদা জিনিস। তুমি 2 ঝাড় কেন 5 ঝাড়, সেটা মানে বেচার মতো যে না, এখন হয় নাই।
হুম, চরম হলো তা।
চরম হলো মানে এখনো তো হয় নাই, চরম হবে। আদি দাদা ইয়ে দিচ্ছে, মাটি দিচ্ছে।
চন্দন ভাই, সবজি চাষ ছাড়া কোনো উপায় নাই।
হুম, না দা একদমই না।
যারা চাকরি করে চাকরি করে বেঁচে থাকে, আমরা চাষ করেই কিন্তু বেঁচে থাকি।
হুম, অবশ্যই।
আমরা সংসার চালাই, ওরাও সংসার চালায়, ঠিক আছে? আমাদের তো আর উপায় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
জমি জায়গা ঠিক মতো চাষ করলে দা কিন্তু প্রচুর টাকা আসে।
ভালো প্রফিট যদি হয়ে যায়, দেখা যায় যেমন আমি শসা লাগাইছিলাম 40 টাকা 50 টাকা কেজি ছিল, যদি ওই শসাটা ধরতো ভালো, আমার তো ধরলো না, গাছ ভালো হলো, ভাগ্য খারাপ, জায়গায় করছে।
হুম, ধরলো না। হুম, করলা কিরকম দাম দা এখন?
করলা আজকে বেচলাম আমি 28 টাকা করে।
বাবা নিয়ে গেছিল তো।
হ্যাঁ, ওই রকমই দাম, 28 টাকা 30 টাকা। এবার আমি বেশি বলে একটু ইয়ে দিলাম বেশি। ফুল গাছটা একটু দেখ না কি হবে, সব এইরকম। আমি কদিন ধরে গাছ লাগাইছি আমি তেমন। হ্যাঁ, আর ছোটো গাছগুলো যেন ঢাকা না পড়ে।
না, বার করে দিতে হবে।
হ্যাঁ, ছোটো গাছগুলো আমার ওইটাই আমার মূলধন।
ওগুলো হাতে করে বার করে দিতে হবে। না, ছোটো গাছগুলো ঢাকা ওই হাতে করে বার করে দিতে হবে।
এই দিকে আবার খুঁচি দেওয়া দরকার। হ্যাঁ,
ঢাকা গেলেও হাতে করে তুলে দিতে হবে।
ভাই, আমাদের ক্ষেতটা একবার দেখে এসেছিস তো?
ঠিক আছে।
তুই হচ্ছে লক্ষ্মী কপালে লোক, তুই দেখলে সেটা মালটা ভালো হয়।
<laughs> কাকা কোথায় গেছিলা?
কি ছাগল আছে?
এ তো ঝড় উঠছে, দেখো কিরম ঝড় হচ্ছে,
হ্যাঁ, আকাশ পুরো কালো।
তাই না?
হ্যাঁ,
কিরে জেডি, কিরম ঝড় ক?
গরম।
বহুদিন পর ঝড় মানে কাল বৈশাখী মনে
কাপড় সেদিন বাবা, কাপড় ঘরে নেই, এত জ্বরে বাইরে থাকা যাবো না।
অন্ধকার হয়ে আসলো জেডি।
হ্যাঁ,
দুই আরে পাতা টাতা পড়ে কি অবস্থা হলো ইয়া।
তাহলে দেখ সব কিছু ঘরে নিয়ে তো ঘরে নেই।
তো বন্ধুরা আজকে আবার বিকালবেলা বিশাল ঝড় উঠছে, মানে কালবৈশাখী ঝড়, প্রচন্ড পরিমাণে হাওয়া দিল একবার, আবার একটু হাওয়াটা কমলো। আর আকাশের অবস্থা কি কম, প্রচন্ড পরিমাণে মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন প্রচুর বৃষ্টি বৃষ্টি হবে। দেখা যাক কত দূর কি হয়। আর আমাকে যা ঘরের অবস্থা, এই ঘর যদি কালবৈশাখী হয় থাকবে নাকি সেটাই দেখার। তো দেখি কিরম কি বৃষ্টি বৃষ্টি হয়, কেমন ঝড় টড় হয়। গাছে যে আম টাম ছিল আজকে মনে হয় সব পড়ে যাবে। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়েছে, এই ঘরে রয়েছে বাবা মা, এই সুজা রয়েছে নোয়া দায়, আর ওই দিকে ওই যে মাছ দাঁড় করে হালকা লাইট দেখা যাচ্ছে। আর বৃষ্টিও পড়তেছে, মানে বিশাল জোরে বৃষ্টি হচ্ছে এখন, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে কি জালবা, মানে কি কম, আর যা ফোটা পড়তেছে বৃষ্টির। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার এই শখের গাছটা মানে থাকবে না, ভেঙে যাবে। দেখুন খালি কিরকম বৃষ্টি হচ্ছে।
লঙ্কার জমিতে যা জল পাচ্ছে, কিন্তু হাওয়া যা দিচ্ছে আর সারা রাত বৃষ্টি হবো, এই জল না কাটে দিলে তো গাছ নষ্ট হয়ে যাবো।
প্রচুর জল ভাই দেখ না বাবা,
প্রচুর জল বেঁধে গেছে, অত জল কেটে নামাই দেই, সারা রাত যদি বৃষ্টি হয় তাহলে তো জল খেত ডুবে যাবো লঙ্কা গাছ।
গাছ তো মরে যাবে না বাবা,
হ্যাঁ, গাছের মধ্যে এই যে কাইটে নামাই দিই।
প্রচুর জল জমে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া দিচ্ছে সারা রাত, মনে করুন হাওয়া যদি আর জল নামে তাহলে গাছ থাকতো না।
আর যা হাওয়া দিচ্ছে। অনেক জায়গায় কাটতে হবে নাকি বাবা?
না, কায়দা করা আছে সেরকম।
আচ্ছা, একা একাই বাড়ি যাবে বাবা জল?
হ্যাঁ, একাই বাড়ি যাবো দেখে নে,
খালি চাষ করলে হবে তাই না?
সব কায়দা করা আছে। ও জল দিবার সময় যেমন জল ঘুরে ঘুরে যায়, আর বাড়ি সময় দেখেন ঠিক টাইমে বাড়ি গিয়েছে,
ও জলটা না কাটলে গাছ সব মরে যাবে না?
গাছ মরে যাবে।
এখন প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বাবা,
হ্যাঁ, জল বৃষ্টি হবে তো, সারা রাত বৃষ্টি হবে এখানে।
সারা রাত বৃষ্টি হবে না?
আর যা হাওয়া দিচ্ছে, এই হাওয়া গাছ সবই নষ্ট হয়ে যাবে রে, জল না কাটে যাচ্ছে।
বাহ, ভালোই জল বেরোচ্ছে। এই জলটা না কাটলে একটা বড় ক্ষতি হয়ে যেত না?
হ্যাঁ
এখনই তো গাছে ফুল লঙ্কা, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, মনে কর 2-3 মাস তো থাকবেই, এখন জলটা না কাটলে নষ্ট হয়ে যাবে,
আর নষ্ট হয়ে গেলে পরে কিছুই হবে না।
কিছুই হবে না। আসো আরো কাটবো ওখানে।
যা বাবা চমকাচ্ছে মেঘ,
এখানে সারা রাত বৃষ্টি হবে এখানে।
বৃষ্টি হবে দেখে তো আসা, নাহলে কি রাত্রিবেলা জল কাটতে আসি নাকি?
এই
ও গাছের লঙ্কা কিরকম ধরেছে দাও,
লঙ্কা তো জল হয়ে গেছে,
তোমার পায়ের নিচে গাছটা দাও।
কেমন লঙ্কা গেছে,
প্রচুর প্রচুর বাবা, গাছ তো ভেঙে পড়ে যাচ্ছে বাবা গাছ।
কেমন লঙ্কা আছে বাড়িতে।
হ্যাঁ এই দেখো এইদিকে ভিতরে ভাঙছে, এই যে ভিতরে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ লঙ্কার বারে বাবা কাটিয়ে দিতে হবে গো।
লঙ্কার বাড়িতে, লঙ্কার বাড়ি লঙ্কা তুলতে হবে এখন।
লঙ্কার দামটা একটু বাড়ছে নাকি বাবা?
35টা 40টা মনে হয় এখন।
আচ্ছা,
35টা হয়ে গেছিল, 20 টাকায় চলে এসেছিল। আর 40 টাকা নিচে লঙ্কা বেচলে চাষি কিছু থাকে না, হিসাব না।
থাকে না না? খুব সুন্দর একদম হিন্দে বাড়ি যাবে সব জল। প্রচুর জল জমে গেছে লঙ্কার জমিতে। এরপর আর বৃষ্টি হলে কোনো টেনশন থাকবে না না বাবা,
না, যতই জল বৃষ্টি হোক
জল ঠিক বেরিয়ে যাবে।
জল ঠিক বাড়ি চলে যাবে,
আর লঙ্কা গাছ তো জলের জন্য মরে যায়,
জলের জন্য মরে যায়।
অনেকজনের জমি থেকে জল বেরোতে পারবে না, এবার লঙ্কার দাম বেড়ে যাবে, তাই না? আর ঘাস হয়ে গেলে পরে কিন্তু বাবা বেশি ক্ষতি না?
গাছ হলে জলটা আর বেশি ধরে দেয়। আমি গাছটাও রাখলাম একসাথে, গাছটা
হয়ে গেছে কাটা, কাটা কমপ্লিট বাবা।
কাটা কমপ্লিট।
তো বন্ধুরা এদিক দিয়ে যে জল বেরোচ্ছে, মানে মোটরের মতো জল বেরোচ্ছে, এত জল হয়ে গেছে জমিতে, তাই না বাবা?
হ্যাঁ, গোটা জল নেমে দেবো, যতই বৃষ্টি হোক আর জল দাঁড়াবে।
আমার কাজ কমপ্লিট, এবার বাড়ি যাওয়া যাক, চলো।
হ্যাঁ, এবার বাড়ি যাওয়া যাবে।
জল কিন্তু টান ধরে গেছে, বুঝলেন?
হ্যাঁ, হুম।
কাট কাটিয়েছি, সব জল ঠিক লাইন বাই লাইন এসে ঠিক লাইনে চলে যাবো, জল আর থাকবে না খেতে। জল দেওয়ার সময় অত কাঠ পড়ে যাবে, তারা হালকা দিলাম, বাস জল লাইন লাইনে চলে যাবে।